ভারতের মাটি রক্তে স্নাত, তাদের রক্ত, যারা মাতৃভূমির জন্য প্রাণ দিলেন। কিন্তু সব বীরের নাম সমানভাবে স্মরণ করা হয় না। কিছু নাম গর্বের সাথে উচ্চারিত হয়, আর কিছু নিঃশব্দে মুছে ফেলা হয়। এই গল্প একজন মুসলিম ভারতীয় সেনার, কোম্পানি কোয়ার্টারমাস্টার হাবিলদার আব্দুল হামিদের। একজন প্রকৃত বীর, ইতিহাসে যার সাহসের তুলনা খুব কম। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত-পাক যুদ্ধ, পাঞ্জাবের আখক্ষেত জুড়ে গর্জে উঠেছে পাকিস্তানি প্যাটন ট্যাঙ্ক। সেদিন আব্দুল হামিদ ছিলেন একা। না ছিল বিমান সহায়তা, না কামানের গোলা। ছিল কেবল একটি জিপে বসানো রিকোয়েললেস রাইফেল আর এক বুক সাহস। একটার পর একটা শত্রুপক্ষের ট্যাঙ্ক গুড়িয়ে দিয়েছিলেন তিনি, নিখুঁত নিশানা। চতুর্থটি লক্ষ্য করতেই একটি শেল এসে আঘাত হানে। ভারত হারায় তার এক অনন্য সাহসী সন্তানকে। তার আত্মত্যাগের জন্য তাকে মরণোত্তর পরম বীরচক্র প্রদান করা হয়, শত্রুর সামনে দেখানো সর্বোচ্চ সাহসিকতার জন্য ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান। তার গ্রাম ধামুপুরে একটি স্কুল তার নামে রাখা হয়। সেই স্কুলের ছায়ায় বড় হয় অসংখ্য শিশু, জেনে বুঝে গর্ব করে আব্দুল হামিদকে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে সেই নামটি মুছে ফেলা হয় স্কুলের গেট থেকে। শহীদ বীর আব্দুল হামিদ বিদ্যালয় কি, যার মানে শহীদ সাহসী আব্দুল হামিদ স্কুল, এই নামের পরিবর্তে বসানো হয় কি প্রধানমন্ত্রী শ্রী সমন্বিত বিদ্যালয় খে নামটি। এই পরিবর্তনে ক্ষোভে ফেটে পড়েন আব্দুল হামিদের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। তার পরিবারের ভাষায়, এটা শুধুই নাম বদল নয়, এটা স্মৃতির অপমান, আত্মত্যাগের অপমান আর দেশপ্রেমের অপমান। টিপু সুলতান থেকে শুরু করে, যিনি আঠারোশো সাতান্ন সালের বহু আগেই ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন, বাহাদুর শাহ জাফর পর্যন্ত, যিনি নেতৃত্ব দিয়েছিলেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামে, খান আব্দুল গফফার খান, যাকে বলা হতো সীমান্ত গান্ধী, থেকে ডভ A P J Abdul Kalam পর্যন্ত, যিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত। এমনকি সাম্প্রতিক দুঃখজনক ঘটনার মধ্যেও, যেমন পাহেলগামের শহীদদের জন্য শোক প্রকাশ করা কাশ্মীরি মুসলিমরা এবং অপারেশন সিন্ধুর একজন সাহসী অফিসার সোফিয়া কুরেশির মতো নারীরা।
ভারতের মুসলিমরা রক্ত দিয়েছেন, সেবা করেছেন আর আত্মত্যাগ করেছেন। তবুও তাদের দেশপ্রেমকে প্রশ্নবিদ্ধ করা হয়, তাদের নাম মুছে ফেলা হয়, তাদের ইতিহাস নতুন করে লেখা হয়। কিন্তু কোনো দেশই মহান হতে পারে না, যারা নিজেদের রক্ষকদের ভুলে যায়। আব্দুল হামিদ কখনও জানতে চাননি শত্রুর ধর্ম কী ছিল। তিনি লড়েছিলেন ভারতের জন্য, তিনি প্রাণ দিয়েছিলেন ভারতের জন্য। ভারতের মাটি মনে রাখে, আমাদেরও মনে রাখতে হবে। তার নাম উচ্চারণ করুন গর্বের সাথে, শহীদ আব্দুল হামিদ। পরমবীর চক্র, ভারতীয়, চিরকাল।